বিসমিল্লাহির রহমানির রহিম। আধুনিক মাছ চাষে এয়ারেটরের কোনো বিকল্প নেই। আপনি যদি বাণিজ্যিক হারে মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই একটা এয়ারেটরের দরকার। আপনি যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের নাম হচ্ছে ডাবল স্পিড এয়ারেটর। এই প্রোডাক্টটি আপনি পুকুরে ব্যবহারের ফলে যে সকল উপকার পেয়ে থাকবেন, পুকুরে অ্যামোনিয়া, নাইট্রেট গ্যাস যদি হয়ে থাকে সেই গ্যাসগুলা নিধন করার জন্য প্রচুর পরিমাণের অক্সিজেন সাপ্লাইয়ের দরকার। এই ডিভাইসটি ডাবল স্পিড এয়ারেটর প্রতি ঘন্টায় অক্সিজেন এয়ারেশন সাপ্লাই দিয়ে পুকুরে পর্যাপ্ত এয়ারেশন সিস্টেম চালু রাখে, যার ফলে মাছ ভাসা বন্ধ হয়, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মাছের খাবারের প্রতি আগ্রহ জাগে এবং পুকুর সুস্থ, স্বাভাবিক এবং প্রাণবন্ত থাকে। একটা কথা মনে রাখবেন, আধুনিক মাছ চাষ পদ্ধতি যদি অবলম্বন করতে চান তাহলে এয়ারেটরের কোনো বিকল্প নেই। এই এয়ারেটরের ব্যবহারের ফলে অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারবেন, পুকুরে কোনো ধরনের রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হবে না এবং ফ্লোয়েশন, রোটেশন এবং বাউন্সের কারণে প্রচুর পরিমাণে পুকুরে ঢেউ তৈরি হবে। ঢেউ তৈরির কারণে পুকুরের মাছগুলা সুস্থ, স্বাভাবিক এবং সুস্থ সবল থাকবে, যার কারণে আপনার পুকুরটা সুস্থ, স্বাভাবিক এবং প্রাণবন্ত রাখার জন্য অক্সিজেন এয়ারেশনের কোনো বিকল্প নেই। তাই ডাবল স্পিড এয়ারেটরটি TM Agro and ফিশারিজে পাওয়া যাচ্ছে। এই প্রোডাক্ট সম্পর্কিত জানতে হলে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।